আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন। আমি প্রশংসা করি আল্লাহ তোমার, আমি নিয়ামত ভোগ করি তোমার। লাকাল মুলক, সার্বভৌম ক্ষমতার মালিকও, লা শারীকা লাক, তোমার কোনো শরীক নেই। কাউরাইদের মুসলমান ভাইয়ারা একটু লক্ষ্য করেন, শুরুতেও লা শারীকা লাক, শেষেও লা শারীকা লাক, মধ্যখানে ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকাল মুলক, তিনটা কথা। তাহলে লা শারীকা লাক আপনি বলছেন, এহরামের কাপড় পরে বলছেন, মিনায় বলছেন, মুজদালিফায় বলছেন, আরাফাতে গিয়ে বলছেন। পৃথিবীতে সবচাইতে শ্রেষ্ঠ ময়দান আরাফাতের ময়দান। আল্লাহ রসুল বলছে আল হাজ্জু আরাফা, আল হাজ্জু আরাফা, আল হাজ্জু আরাফা, হজ হলো আরাফা। যে আরাফাতে যাবে না তার হজ হবে না। আরাফাতে গিয়া বলছেন লা শারীকা লাক, তোমার সাথে কোনো শরীক করি না। এইভাবে হজ করে, হজের কোর্স কমপ্লিট করে, আতর লাগাইয়া, সুরমা লাগাইয়া, খেজুর খাইয়া, জমজমের পানি খাইয়া বাংলাদেশে আইসা শিরিক করে এমন হাজী সাহেব আছে না নাই? কেমনে কেমনে শিরিক করে একটু দেখাই দিই, বেজার হইবেন নি কোনো? না, বেজার হইলেও কিছু করার নাই তো, এটা তো মৌলিক পয়েন্ট। এখানে হুজুরে যদি ওয়াজ চুরি করে, আল্লাহ তো হুজুরের জিব্বাও কাটবো। আল্লাহর আযাব গজব পড়লে গজবরে আল্লাহ কইব কি তুই আগে হুজুরের উপরে পড়, তারপরে পাবলিকের ধরবি। কারণ এই হুজুরের কোনো দরকার নাই, যেই হুজুর সমাজে থাকার পরে পুরা সমাজ অপরাধে ছেয়ে ফেলেছে, জুলুম অত্যাচারে সমাজ ভরে গেছে, হুজুর কোনো কথা কয় না, এরকম বোবা হুজুরের কোনো দরকার করে না কো ফোসফাস, মারে না কো ডুসডাস, নেই কোনো উৎপাত, খাই হুজুরের দুধ ভাত। লা ইলাহা ইল্লাল্লাহ, জামিলার মধ্যে হুজুর নাই, ইল্লাল্লাহ ইল্লাল্লাহ, লাউ দে কদু দে কমলা দে ইল্লাল্লাহ। এরকম ধর্ম ব্যবসায়ী আছে না নাই? আল্লাহ আমাদেরকে বুঝ দাও। আচ্ছা, আপনি এত সুন্দর হজ করলেন, আল্লাহর কাছে ঘোষণা দিলেন, কিন্তু নিজের দেশে আইসা আপনি পীর সাহেবের গিয়া সেজদা দিলেন, শিরিক হইছে নি? সেজদা কারে দিবেন? দিয়ে দিছেন পীর সাহেবেরে। আচ্ছা, পীর সাহেবের যে মুরিদেরা সেজদা করে, এরকম ভিডিও এখন অনলাইনে আসেনি? আগে হুজুররা বললে বিশ্বাস করতো না, কয় হুজুররা মিছা কথা কয়। এখন অনলাইন শরীফ বাইরে হইবার পরে, ফেসবুক শরীফ, ইউটিউব শরীফ বাইরে হইবার পরে এখন দেখা যায় না, আরে হুজুররা যে বলছে কথা তো আসলে কি। এই যে বেগানা মহিলা চিকিৎসার নামে পীর সাহেবেরা কেমনে চিকিৎসা দেয়, এ ধরনের ভিডিও আছে না নাই? ছাগলের যে শরম আছে ফিরে সেই শরমটাও নাই। আমাদের দেশে ছাগলেরও কিছু লজ্জা শরম কি? এ মহিলার চিকিৎসা দেয়, আরেকজনের বেগানা মহিলা তোরও চিকিৎসা দিতে কইছে কে? ডাকাচ্ছে ফির। কোন বেগানা মহিলা কোন পীরের কাছে পর্দা ছাড়া যাইতে পারে? কোথায় পাওয়া গেল মহিলা পীর ধরতে হবে? ওলামা কেরাম আছে জিজ্ঞাসা করে।
আচ্ছা গেল একটা শিরিক পাইলাম, পীরের সেজদা করা, মাজারের সেজদা করে, কবরের সেজদা করে, এমন মুরিদও আছে না নাই? মাজার মখলুক, পীর মখলুক, কবর মখলুক। কবরের সেজদা করা শিরক, পীরের সেজদা করা শিরক। তুলসী গাছের সেজদা করলে যদি শিরিক হয়, ও আমার বন্ধু, ভূতের সেজদা করলে যদি শিরিক হয়, তাহলে পীরের সেজদা করলে কেন শিরিক হবে না? বিভিন্ন যুক্তি দেয়, যুক্তি দেওয়া আরো পাপ, পাপের পক্ষে যুক্তি দেওয়া আরো বড় পাপ। কোন যুক্তি দিয়ে কোনো পাপকে বৈধ করা যাবে না। গেল শিরিক। আরেক প্রকার শিরিক হইল কি বন্ধু, গায়রুল্লাহর নামে মানত করে। মানতের মাসালা কি, ধরেন ভাইয়ের অসুখ হইয়াছে, নিয়ত করলো আল্লাহ আমার অসুখটা ভালো করে দাও, আমি হাসপাতাল যাইতেছি, যদি আমার অসুখ ভালো হয় আমি তোমার রাস্তায় একটা খাসি মানত করলাম। এখন খাসিটা সদকা হয়ে গেল, ওদেরকে ভাগ করে দিবেন যারা যাকাত ফেতরা খায়। শুনেন, এই গাড়ির আওয়াজে বুঝেন নাই, আবার বলি, কোনো অসুখ হলে আপনি মানত করবেন, এটাকে সাদাকা বলে। যেমন ভাইয়ের অসুখ হয়েছে, মানত করলে আল্লাহ তুমি আমার অসুখটা ভালো করে দাও, আমি হাসপাতালে যাইতেছি, তুমি ঔষধকে হুকুম দাও, ঔষধ যেন আমার দেহে চিকিৎসার কাজ করে, আল্লাহ তোমার সন্তুষ্টির জন্য আমার রোগটা যেন ভালো হয়, আমি একটা খাসি তোমার রাস্তায় মানত করলাম, এটা সাদাকা হয়ে গেল। এখন এই খাসির এক টুকরা গোশত যিনি সাদাকা করেছেন তিনি খেতে পারবেন না, তার পরিবার খেতে পারবে না, এ পুরাটাই খাবে গরিব মেসকিন আপনজন আত্মীয় স্বজন। খাসিটা জবাই করবেন, জবাই করে এক কেজি দুই কেজি করে ভাগ করে গরিব মেসকিন যারা জাকাত ফেতরা খাওয়ার হকদার তাদেরকে দিয়ে দিবেন, ব্যাস আল্লাহ খুশি। এখন অসুখ হয়েছে, আল্লাহর কাছে দোয়া করতেছে, আল্লাহ তুমি যদি আমার অসুখটা ভালো করে দাও তাহলে শাহজালালের মাজার আমি একটা খাসি দিব। তাহলে শাহজালাল কি আল্লাহ না মখলুক? তাই মখলুকের নামে মানত হয়ে গেছে, তাহলে গায়রুল্লাহর নামে মানত করা শিরিক না? তাইলে রহমত চায় কার কাছে? রোগের চিকিৎসা চায় কার কাছে? আর মানত করছে কার নামে? তাহলে আল্লাহর সাথে শরিক করে ফেলছে, এটা কবিরা গুনাহ। এ ধরনের শিরিক বাংলাদেশে আছে না নাই? এইভাবে বহুত আছে, বুঝে না, মনে করে ভালো কাম করতেছি, আসলে শিরিক। এইভাবে যত শিরিক হয় তারা আল্লাহর অস্তিত্ব নষ্ট করে ফেলে, আল্লাহর প্রভুত্ব নষ্ট করে ফেলে, বিশ্বাস নষ্ট হয়ে যায়। বিশ্বাস যখন নষ্ট হয় আমল তখন কবুল হয় না।